অনেক ঠান্ডা জ্বর, তো বাসায় মাগরিবের নামাজ পড়ে আনারস নিয়ে আসলাম। এই যে আনারস কেমনে কাটবেন দেখেন, বাসায় আনারস কাটবেন এইভাবে, এইরকম করে ধরি, এরকম করে এরকম করে মারবেন। পুরো একটা আনারসটি সুন্দর করে মোটা করে কাটবেন, না এই যে চোখ থাকলে মজা পাবেন না, ঠিক আছে? আনারস কাটা দেখতে লন কেমনে আনারস কাটতে হয়। আর যারা যারা আনারস খাতে চান আমার আইডিটা লাইক কমেন্ট শেয়ার দিবেন। যেদিনকে 1 লাখ হবে সেদিনকে সবাই মিষ্টি খাবো। আনারস নষ্ট কেন, এ কপাল খারাপ রে। না অনেকটুকুই এই আনারস আল্লাহ আজকে ধরা খাইছে আমার কাছে। এই আনারস আল্লাহ যদি ঈশান নামাজের পরে পাই আনারস খাওয়াবো। ওই আনারস আমার 5 ভাগের 1 ভাগ টেকবে। এগুলো অনেক সুস্বাদু হবে, যদি মিষ্টি হয় তাহলে অন্য জিনিস। আনারসটা খুব সুন্দর করে কাটতে চালাম, নষ্ট হওয়ার কারণে আনারসটা আসলে যে বিক্রি করেছে তারই বা দোষ কিসের, তার কারণ সে তার ভিতরে ঢুকে দেখেনি। এই হলো বিষয়। কেন সমস্যা। আপনাদের সবার কি অবস্থা? আপনারা সকালবেলা কী দিয়ে খেয়েছেন আর মাগরিবের নামাজের পরে কী দিয়ে নাস্তা করলেন অবশ্যই জানাবেন, কমেন্ট বক্সে জানাই দিয়ে। হ্যাঁ, এখন আনারস ফিনিশিং শেষ, অফ করো।